আপনারা যারা প্রথমবারের মতো রসগোল্লা বা রসমালাই বানাতে চান তারা কেউ এই ভুলগুলো কখনোই করবেন না। জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, একদমই না স্কিপ করে। ভিডিওটি দেখতে থাকুন, আমি সব কিছু বলে দিচ্ছি আস্তে আস্তে। প্রথমে এখানে মুড়ি নিয়েছি, তারপর একটা ব্লেন্ডারে দিয়ে একদমই মিহিভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই কিন্তু পরিমাণগুলো বুঝতে পারবেন। তারপরে এখানে একটা বাটি নিয়ে চালনি নিয়ে নিয়েছি এবং আগের থেকে ব্লেন্ডার করে রাখা মুড়িগুলো খুব ভালোভাবে চেলে নিব। তাতে করে রসগোল্লাটা যখন বানাবো একদমই সফট হয়ে যাবে। আর এইখানে সমস্ত উপকরণ আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারাও আইডিয়া করে আপনাদের যতটুকু লাগে নিজেদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ব্লেন্ড করে রাখা মুড়িগুলো কিন্তু চেলে নেওয়া হয়ে গেছে, অবশিষ্ট আর ওইরকম কিছুই নেই। এখন এই মুড়িগুলো আমি একপাশে সাইড করে রেখে দিব। আর এইখানে নিয়ে নিব এক লিটার পরিমাণের লিকুইড দুধ, আর সাথে থাকবে এক প্যাকেট পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিব আর দুধের প্যাকেট থেকে দুধগুলো ঢেলে নিব। তারপর এখানে দিয়ে দিব হচ্ছে চিনি। যারা মিষ্টির পরিমাণটা বেশি খাবেন তারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি আসলে মিষ্টি খুবই কম খাই, সেজন্য এখানে আমি মিষ্টির পরিমাণটা কমিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। তারপর সবগুলো উপকরণ নেড়ে একটু মিশিয়ে নিব। অল্প কিছুক্ষণ দুধগুলোকে জাল করে নেয়ার পর এখানে গুঁড়া দুধগুলো দিয়ে তারপর লিকুইড দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন নিচে দলা লেগে না থাকে। এরপর এখন দিয়ে দিব মুড়ির যেই গুঁড়াগুলো ব্লেন্ড করে চেলে নিয়েছিলাম, ওই মুড়ির গুঁড়াগুলা সবগুলা একসাথে দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে দুধের সাথে। আমিও হচ্ছে যে ইউটিউবের ভিডিও দেখে প্রথমবারের মতো রসগোল্লা বানানোর ট্রাই করেছিলাম, কিন্তু আমার রসগোল্লাটা পারফেক্ট হয়নি। রসগোল্লার পরিবর্তে রসমালাইয়ের মতো হয়ে গেছিলো। যদিও রসমালাইয়ের শেপটা থাকে আরও অনেক ছোট, আর আমার এইগুলার যেহেতু আমি রসগোল্লা বানাবো উদ্দেশ্য ছিল, সেজন্য আমার রসগোল্লার শেপই ছিল। তারপর যাই হোক, এখানে কিছু পরিমাণ আটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই আমার পরিমাণগুলো বুঝতে পারবেন। তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। কিন্তু কোনো ব্যাপার না, আজকে প্রথমবার পারফেক্ট হয়নি তো কি হয়েছে, আবার সেকেন্ডবার খুব ভালোভাবে শিখে আপনাদের জন্য পারফেক্ট একটা রেসিপি আমি আপলোড করব। আজকের রেসিপিটা আপলোড করার এটাই কারণ, যারা যারা আমার মতো ভিডিও দেখে প্রথমবারের মতো রসগোল্লা বা রসমালাই বানাতে চাচ্ছেন তাদের যেন কিছুটা হলেও উপকারে আসে, সেজন্যই হচ্ছে আমার আজকের এই ভিডিও।
আর হ্যাঁ, আপনারা কেউ যদি আমার মতো এরকম পরিস্থিতিতে পড়ে থাকেন তাহলে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যারা ইউটিউব ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আমার ভিডিওটি দেখছেন তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল Dera Ghar-এ আসলেই কিন্তু ডিটেলস পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। যাই হোক, এদিকে কিন্তু সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আপনারা যখনই দেখবেন যে এরকম একটা পজিশন চলে আসছে তখন চুলাটা বন্ধ করে দিবেন। আসলে রেসিপি তো আমি ঠিকঠাক মতোই বানাচ্ছিলাম, কিন্তু ভুলটা যে কোথায় হলো আমি নিজেও বুঝতে পারলাম না। তারপর যাই হোক, চুলা থেকে এই ডোটা নামিয়ে একপাশে রেখে দিব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, হাতে ধরা যায় ওইরকম একটু ঠান্ডা করলেই হবে। তারপর এই যে আমি হাতের মধ্যে নিয়ে দুই হাতে এরকম গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আর যখন শেপ দিব এর আগে কিন্তু আমি দুই হাতেই খুব ভালোভাবে ঘি নিয়ে ঘি মাখিয়ে নিয়েছি। একইভাবে সবগুলো রসগোল্লার শেপ আমি এভাবেই দিয়ে নিব। আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। নিজের ভিডিওর রিভিউ নিজেই দিচ্ছি, কি আর করার। কিন্তু আমি ধারণা করছি যে সম্ভবত আমার ভুলটা যেখানে ছিল, এখানে লিকুইড দুধের সাথে আমি গুঁড়া দুধ মিক্স করেছি, আর হচ্ছে যে পানির পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছিলাম। আর এখানে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমার রসগোল্লার শেপগুলো কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। এখন চলে যাচ্ছি আবারও চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, যেহেতু আমি মিষ্টি কম খাই সেজন্য এখানে আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আর এখানে আমার আসলে পানির পরিমাণটা কম হয়ে গেছে, আরও পানি দেওয়ার প্রয়োজন ছিল। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, আর এলাচের মুখটা কিন্তু ফাটিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর স্মেল এসেছে। আর হ্যাঁ, খেতে কিন্তু খারাপ হয়নি, রসগোল্লা হোক বা রসমালাই যেটাই হোক খেতে মোটামুটি ভালো ছিল। আর এখানে পানির পরিমাণটা বেশি লাগবে এই জন্যেই বলছি যে যখন আপনারা বাজার থেকে রসগোল্লা কিনে নিয়ে আসবেন দেখবেন যে রসগোল্লার মধ্যে যেই রসগুলা বা শিরাগুলা ওইগুলা কিন্তু বেশি থাকে অতিরিক্ত। সো আমার এখানে পানির পরিমাণটা কম হয়ে গেছিলো, পানির পরিমাণটা আরও বেশি প্রয়োজন ছিল। তো যাই হোক, ভুল যেটা হয়েছে প্রথমবার বানিয়ে অনেক অভিজ্ঞতা হলো। সেকেন্ডবার আবার যখন নেক্সট টাইম বানাবো তখন আশা করি আমার এই ভুলগুলো আর হবে না। আপনারা যারা যারাও বানাতে চাচ্ছেন তারাও এই বিষয়গুলো মনে রাখবেন। ও কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি দুই থেকে তিনটার মতো বলক আনার পর। আমার রসগোল্লার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন চুলা বন্ধ করলেই আপনারা দেখতে পাবেন যে এটা আসলে দেখতে অনেকটা রসমালাইয়ের মতো হয়ে গেছে, কিন্তু শেপগুলো একটু ছোট ছোট দিলেই হইতো। সো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।